কি মাছ মারছো গো ভাই? কি মাছ মারলা? হ্যাঁ, কি মাছ মারছো? মাছ লাগে নাই? এই জন্য মাছ মারতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে দেখেন এই যে শিলিগুড়ির সুন্দর নাজারা। এই এখানে আমি সকাল সকাল বেরোচ্ছি, একটা জায়গায় যাব। তো বন্ধুরা পাশে থাকেন। আর বলছি, আমার পেজে যারা নতুন আছেন অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন। আমি ভালো ভালো আপনাকে বস্তু দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। চলো ভিডিওটা আরম্ভ করি। ভিডিওটা দেখেন, এই যেটা হলো আপনার দিশান হসপিটাল, শিলিগুড়ি দিশান হসপিটাল। যারা আসতে চান, এটা শিলিগুড়ি দিশান হসপিটাল। এই যেটা একটা আপনার এই রাস্তা দেওয়া ওই ইয়ে যাওয়া যায় আপনার নেপাল। আর এটা দিশা, আমরা যাইতেছি ফুলবাড়ি। তো আমার পাশে থাকেন বন্ধুরা, থাকবেন আমার সঙ্গে থাকবেন, বা দেখতে পারবেন আর কি ভালো ভালো। ওয়াও, কি কি সুন্দর, ভালো লাগতেছে। অল্প অল্প ঠান্ডা লাগতেছে, নতুন নতুন ঠান্ডা পড়ছে। অল্প ফুল বাজু কিনলাম সেই জন্য। রোদটা অনেক রোদ দিছে, কয়দিন বৃষ্টি হলো, আজকে কিন্তু অনেক রোদ দিছে। দেখেন ওই যে ওইটা বন্ধুরা দেখেন কাঞ্চনজঙ্ঘা, ওই পাহাড়ে যে সাদা সাদা দেখা যাচ্ছে যে ওইটা কাঞ্চনজঙ্ঘা। আপনার একটা আসামের আমাদের একদম জনপ্রিয়, সবারই প্রাণপ্রিয় জুবিন গার্গের একটা ডায়লগ বলি, মোর কোনো ধর্ম নাই, মোর কোনো জাতি নাই, মই মুক্ত, মই কাঞ্চনজঙ্ঘা। ওই সেই কাঞ্চনজঙ্ঘা ওইটা দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, বরফে ঘেরা, একদম চারিপাশে বরফে ঘেরা কাঞ্চনজঙ্ঘা। পাশে থাকেন, দেখতে পারবেন ওই যে কাঞ্চনজঙ্ঘা, ওই দেখেন কি সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই যে অল্প জুম করছিলাম, ওই এটা একদম বরফে ঘেরা কাঞ্চনজঙ্ঘাটা অনেক ভালো লাগছে দেখতে আর কি। মোবাইলের থেকে বাস্তবে দেখা যায় ভালো আর কি। এটা হলো নৌকাঘাট, গুল সার্কেল, এই জায়গাটা অনেক ভালো লাগে। এখানে ওইটা যাচ্ছে এই শিলিগুড়ি জংশনের দিকে, আর আমরা এইদিকে যাব। এটা যাচ্ছে আপনার ফুলবাড়ি, ফুলবাড়ি গুয়াহাটি যাওয়া, আসামে যাওয়া যেটা রাস্তা ওই দিক, এই দিক দিয়ে যাওয়া। এটা হলো ফুলবাড়ি হাইওয়ে, আসাম, ওই আসামের রোডে আর কি এটা। তো ঠিক আছে বন্ধুরা, আমি একটা গল্প বলবো, কথা বলবো, শুনেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আবার বলছি, আমার পেজে যারা নতুন আছেন অবশ্যই আমার পেজটা ফলো করে পাশে থাকবেন। কাউকে বেশি গুরুত্ব দিলে সে বিরক্ত হয়, আর না দিলে অভিযোগের পাহাড় জমে। মানুষের মন আজব এক জিনিস, যা পায় তার মূল্য বুঝে না কখনই। যখন পাশে থাকে তখন অবহেলা পায়, দূরে গেলে খুঁজে নেয় কেমন কেন হারিয়ে গেলাম। ভালোবাসা এমন বুঝি সবারই কি হিসাবের খাতায় লেখা, যেখানে যত দেও তত কম মনে হয় প্রাপ্তি। আমি শিখেছি সবাইকে নিজের মতো ভালোবাসা যায় না। কারো কাছে নীরব থাকাই সম্মান, আবার কারো কাছে উপস্থিত থাকাই অপরাধ। তবু আমি কাউকে দোষ দেই না, কারণ মানুষের স্বভাবই এমন, যা পায় তাতে প্রাপ্ত নয়, আর যা হারায় সেটা সবচেয়ে প্রিয় হয়। তো বন্ধুরা দেখেন, এটা হলো এই ফুলবাড়ি আর শিলিগুড়ি জংশনের মাঝখানে হাই রোড। এটা অনেক ভালো রাস্তা আর কি, রাস্তাটা অনেক ভালো লাগে। তে শুনো, আমি সব সময় ভেবেছিলাম তোমার পাশে থাকতে, তোমার হাসির কারণ হতে, তোমার কাঁধে মাথা রেখে নির্ভর হতে। কিন্তু সময়, পরিস্থিতি আর বাস্তবতা সব কিছুই কেমন যেন আমাদের মাঝখানে দেওয়াল তুলে দিল। তুমি ভাবো আমি দূরে চলে গেছি, কিন্তু জানো আমি কখনো তোমার প্রতি স্মৃতিতে বেঁচে আছি। আমি কোনোদিনই কাউকে তোমার জায়গা বসাইনি, তোমার মতো করে কাউকে আর হাসায়ও নেই। আমার কিছু কথা না বলা থেকে গেছে, তুমি শুনোনি, হয়তো কেঁদে ফেলবে। তবু আজ এতদিন পর বলি, আমি কখনো তোমাকে ঠিক আগের মতোই ভালোবাসি, নিঃশব্দে, নিঃস্বার্থে। ঠিক আছে বন্ধু। তো এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার, এই যে এটা লেফট সাইডে যাবে গুয়াহাটি, ওইটা সিধা গুয়াহাটি চলে যাচ্ছে, আসাম গুয়াহাটি যাওয়ার রাস্তা। ওই যে এটা ট্রাকটা যাচ্ছে। আর এইদিকে হচ্ছে আপনার এই ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার। এখান থেকে মোটামুটি 2 কিলোমিটার আগে গেলে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার পাওয়া যায়। দেখেন ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারটা, রাস্তাটা অনেক অনেক, এই যে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। ইন্ডিয়া বাংলাদেশ, ইন্ডিয়া বাংলাদেশ, এই যে দেখেন কি সুন্দর রাস্তা। আর এই যে এগুলা গাড়ি সব আপনার বাংলাদেশের ভিতরে ঢুকে পাহাড় মেটেরিয়াল নিয়ে, এই পাথর মেটেরিয়াল নিয়ে বাংলাদেশে যায় ইন্ডিয়া থেকে। এই দেখেন এগুলা দুই সাইডে দাঁড়িয়ে আছে, এগুলা পাথর নিয়ে যায় বাংলাদেশ ইন্ডিয়া থেকে। এগুলা সব গাড়ি যায়, এখন দাঁড়িয়ে আছে।
থাকেন বন্ধুরা, পাশে থাকবেন আশা করি। হ্যাঁ, আমি তো কখনো দেখিনি আমার কান্নায় ভিজে যাওয়া, মিলন হয়ে যাওয়া লাল চোখ। দেখনি বলে হয়তো বুঝতে পারোনি ঠিক কতটা ভালোবাসি তোমায়। তুমি তো কখনো শুনোনি তোমার অভাবে বুক ফেটে যাওয়া হাহাকার, সেই নীরব চিৎকার। শুনোনি বলেই হয়তো টের পাওনি তোমাকে আমি কতটা নিঃস্বার্থভাবে ভালোবাসি। তুমি তো কখনো দেখোনি তোমার অভাবে কান্না, দম বন্ধ হয়ে যাওয়া সেই যন্ত্রণার দৃশ্য। যদি দেখতে তাহলে হয়তো বুঝতে তোমার কতটা গভীরতা ভালোবাসতাম। আমার প্রতিটা নিঃস্বার্থ অশ্রুবিন্দু, হাহাকার, প্রতিটা নীরব যন্ত্রণা সব কিছু শুধু তোমার জন্য। অথচ তুমি তো দেখোনি, শুনোনি, বুঝোনি, তাই কখনো টের পাওনি তোমার ভালোবাসার গভীরতা। আমার শূন্যতা যাকে পোড়ায় না, আমাকে দেখার জন্য যার মন ছটফট ছটফট করে না, আমার সাথে কথা বলার জন্য যার মনটা ব্যাকুল হয় না, সে মানুষটা আর যাই হোক আমার ভালোবাসিনি। ভালোবাসার কি সুন্দর তা তা না, কেউ ধ্বংস হয় আর কেউ সুন্দর একটা জীবন ফিরে পায়।
আরো ভালো। এখন বর্তমান শিলিগুড়ি বর্ডারের এই যে গ্রামে নিয়ে আসছি,
ভালোবাসা এই অদ্ভুত খেলা কতটা জীবনকে শেষ করতে পারে, আবার সুন্দরভাবে গড়ে তুলতে পারে।
পাহাড় একবার বড়িয়া গিয়া
প্রতিটা চোখের পানি বলে দেয় কারো মায়া কতটা ভয়ঙ্কর হয়।
কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা বড়িয়া হয় দেখা
ভালোবাসতে ভালোবাসতে যাকে কিন্তু মায়ায় পড়ে ভেতর ভেতর শেষ হয়ে হতে কতজন পারে।
সুন্দর দেখা কাঞ্চনজঙ্ঘা।
কারো মায়া যে এতটা খারাপ, যদি মায়ায় না পড়তাম তাহলে বুঝতে পারতাম না।
আমরা গান কিনে মাছ
ভালোবাসা মানুষকে নিয়ে বেঁচে থাকার কথা ছিল, কিন্তু তার হয়ে উঠল না, বরং তার স্মৃতি নিয়ে বেঁচে থাকতেই হচ্ছে। প্রতিটা রাত এমনভাবে কেটে যাচ্ছে যে মাঝরাতে তার কথা ভেবে দম বন্ধ হয়ে যায়।
উঠে গেছে আজকে আবার ওই যে
তাকে নিয়ে কল্পনা জগৎ সাজিয়ে তুলি, যদিও বাস্তব তাকে পাওয়ার সম্ভাবনা নেই, তবুও তাকে নিয়ে ভাবতে ভালো লাগে, ভালো লাগে তার স্মৃতি নিয়ে কিছু মনে করলে ভালো লাগে সবার কথা মনে করে
আমি ওই যে মহারাজা হসপিটাল আছে না, ওইটা পার হলেই, হ্যাঁ হ্যাঁ, আমি একদিন আসছিলাম রাখি 100 টাকা, এক পোয়া দিয়ে 100 টাকা, তারপর আর একদিন গেছিলাম, সেদিন পাচ্ছিলাম আসছিলাম।
আফসোস করতে। তার সব কিছু আমার ভালো লাগলেও তার আমাকে ভালো লাগতো না।
এই আবার
ভালোবাসা।
ভালো লাগে, গাঁও ভালো না, গাঁও না, গাঁও বহুত ভালো বড়িয়া। কাশেম ভাই, আমরা গাঁয়ের মানুষ, গাঁয়ের মজাটা আমরা সারা না, তাই না? যেদিনকে বাড়িতে যাই সেদিনকে।
এই যে মাছ মারতাছে বসে দিয়ে। কি মাছ মারছো গো ভাই? কি মাছ মারলা? হ্যাঁ, কি মাছ মারছো? মাছ লাগে নাই? দেন। এই জন্য মাছ মারতাছে। এই যে ছোট ছোট ওই যে জাল পাচ্ছে, ওই যে মাছের জায়গা, এই যে একটু একটু মাছ।
আমাকে না কালকে মাছ লাগাচ্ছে।
ওরা ওরা আগে গেছে, বুঝছো? ওরা আগে দেনা না।
তো বন্ধুরা দেখেন, এটা হলো গ্রামের দৃশ্য। এই যে দুই সাইড দিয়ে পানি জমা আছে। এই গ্রামটা আসলে আলাদা একটা শান্তি। যারা এই যে এগুলা চা বাগান, যারা গ্রামে থাকে তারাই বলতে পারবে গ্রামের কতটা মনোমুগ্ধ একটা।
এই যে ধান খেত গুনা ধান পাকতাছে। বাবা রে, এই যে এরা দিছে এটা, এরা গিয়া গাও চুরি করে দিছে এটা। এই যে নেক্সট দেন না না। হ্যাঁ, আড়াই না, এই যখন ধান খেত দেখবেন নিয়ে যান না, বুঝছেন কি? কালিজিরা গানে এই যে কি সুন্দর ধান খেত, নজারা। ধান খেত।
তো বন্ধুরা দেখেন, গাঁও এত সুন্দর, এই চারিপাশে ধান ক্ষেত অনেক ভালো। কেউ শুনে না কথা, টাকা পয়সা না থাকলে কেউ শুনে না কথা, কষ্টের পাহাড় বুকে চাপা, বোঝে না ভাই ব্যথা। মানুষ দেখা বাড়ি গাড়ি, দামি যত খাবার, মিথ্যা কথা শুনে লোকে ভিড় করে আবার। গরিব বললে জ্ঞানের কথা, ধনীরা লয় মজা, অসৎ পথের ইনকাম দিয়ে হচ্ছে তারা তাজা। মনে সুন্দর দেখতে কেউ, সবাই আছে রং, ভালো মানুষ পালিয়ে থাকে এই সোনার বঙ্গে। বন্ধুরা, তো আমি শেষে বলতে চাই যে দেখেন, আমার ভিডিওটা আবারও বলছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর ফলো।